তুমি যেখানে করে থেকে গেলে,
কি করেছে কেন?
যেখানে ব্যবসা থেকে গেলে সেখানটায় ব্যথা করছে।
দুধ না ঠোঁট?
যেটা করবে সেটাই।
সব জায়গায় ব্যথা,
হুম।
তল দিক
হ্যাঁ।
ওখানটা ব্যথা,
হুম।
করতে তো দিলা না,
আরে বাপরে, বাপে
তাহলে ওখানটা ব্যথা হলো কেন করে?
বাপতে মাগে না যে করতে পায় না।
তুই তুই কি আর মাগির থেকে কম?
তাই
আর হুম
কি
তুই কি আর মাগির থেকে কম?
আমি কি জানি,
তাইলে মাগি কেন দেখাচ্ছিস? করতে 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 মার্ডার করে দিব।
তাই নাকি?
হুম,
পারবে
ঠ্যাং ছেড়ে
পারবে
সেটা পারবে না,
তুমি?
তুই পারবি না বলে কি কহছিস?
তোমার রকম হিজড়ে পারবে না।
আর মতন
হুম।
তুই তুই গোহালে পালাসিস,
বাপরে,
ঠ্যাং ছেড়ে এমন করা করবো না।
তো পারে না এখন থেকে।
তুই তুই তোকে যদি আমি জোর করে করি তাহলে তো তোর কাছে খারাপ। জোর করে করবো না হলে কি আমি একদিন করিনি?
আর কাছে খারাপ হবে না, যতই করো
কি কি
কিছু লয়।
আর কোনদিন চান্স পাবো না করার,
কে জানে তাই বাকি মেয়ে ঠিক কথা কয়েছে।
কেন পাবো না?
কারণ যে এখন ভাবির ভাতার এসছে, ওর কাছে যাব না।
হুম হুম
আর বাড়িতে বাড়িতে তিনখান বিছান, দুখান ফাঁকা থাকছে অলরেডি।
হুম হুম
এতবেলা বিছানটা কি লেগে যাবো? হ্যাঁ,
তাহলে কেন করে করবো? তাহলে
তাই তো করছি, চাষার মধ্যে পাই না।
করার কোনো বুদ্ধি নাই।
বুদ্ধি বাইর করতে হবে।
তোর কোনটা সুবিধা হবে সেটা তুই জানিস, করবো।
বাবা, বিয়ে করা মাগি অজার দেখছে আর অজার পালন করতে হবে।
কোনটা কেন বিয়ে করার মাগির থেকে তুই কম নাকি?
ঘুরে কথাটাই কইছে তো কমলে তো বিয়ে করলাম।
করলি ও প্রয়োজনে হলে
হম, প্রয়োজন পড়লে এ কালে লয়, মরার পর।
দুধ দুধ টিপে চলে নেবো,
কি
দুধ দুধ টিপে চলে নেবো। আর তার আর তোর কি হবে?
হয়তো আর কি হবে? তোমার মজা হলো,
আর তোর
আর কি হবে?
আসলে
হাকে ব্যথা দিয়ে দিচ্ছে আর আর মজা হয়েছিল।
দুধ ব্যথা করছে না?
কেন বাধা তুমি টিপছো নাকি?
একবার যে টিপ মুটে লাগেনি, একবার যে টিপ লাগেনি,
কি কি বেছিলে?
বুঝতে পারিস নি তে?
না
হাট।
সত্যি
হুম।
কেন বুঝতে পারিনি।
এই এবার করার প্ল্যান গেল কন্যা কোন দিকে কি করা যায়।
হুম প্ল্যান
হুম।
আরেকবার হতো।
বলছি করার প্ল্যান গেল কর।
ও প্লেন কে ফের পেলাম তাও কহে
হ্যাঁ যা হলো হইলো, আমাদের কিছু কইতে পারি না।
তোমার লেখাপড়া কত দূর?
ফাইভ
কি
ফাইভ
ভাবি যে ফের কয়ে যে এই
না ফাইভ।
মানে ফাইভ পর্যন্ত কি করেছো?
বইলা কথা বাদ দে তো, পড়ার উপরে মনে হচ্ছে।
এর বাপরে, তাই নাকি?
আসবো আর একবার,
কি
আর একবার আসবো।
বাপরে, আমার জীবন খুব একটা মজা হয়েছে।
কিনে জীবন সুখ হবে।
কেন কেউ যদি দেখে লাই তখন কি হবে? তোমার নাইলে কিচ্ছু হবে না, তোমার নাইলে কিচ্ছু হবে না।
আর বাবলে আর না, আর ঘর বাড়ি দিবে, তোর ঘর বাড়ি দিবে, কে দেখবে?
আর আমার কি
কেন করে করবো জানিস?
এই বাদ দাও।
কেন?
আমি কছি
হুম।
এই যে হ্যাঁ যদি কই যে আমরা গোয়া বাড়ি খাবো না তাহলে কি হবে?
তাহলে এবার কি হবে? খাবো না করলে খাবো না,
তা যদি ওরা দেয় আমরা যদি অন্য কোথাও কাটিয়ে দিতে পারি
কে দিবে ঘর বাড়িতে?
মানে
কেউ যদি দেখাও লাগে না তাও তোমাকে কইবে যে আচ্ছা চালিয়ে যাও।
এর বাপরে, তাই নাকি?
হুম।